Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আজকে আমি কি রেসিপি করতে যাচ্ছি। আজকে আমি তৈরি করব হচ্ছে হালিম। তো রেডিমেড যেটা হালিম আছে সেটাই আমি আজকে রান্না করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি এই যে প্যাকেটটা নিলাম, হালিম মিক্স রাঁধুনি যেটা, সেটা আমি রান্না করব। এটা তো ডাল আর হচ্ছে এটাতে মশলা দুটোটাই থাকে। তো একটাতে ডাল আর একটাতে হচ্ছে মশলা, এই দুই প্যাকেটে হচ্ছে দু ধরনেরই থাকে। তো এটা দিয়ে হচ্ছে আমি রান্না করব। তো এইটা হচ্ছে রান্না করা একদমই সহজ, আর কিভাবে এই সহজ রান্নাটাকেও আরও মজাদার করা যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটা হচ্ছে বাটি নিলাম, বাটিতে হচ্ছে আমি এই ডালগুলো হচ্ছে ঢেলে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক বকবক করলাম। তো এদিকে হচ্ছে আমি এখন একটা চামচ নিয়ে এগুলোকে আস্তে আস্তে নাড়তেছি, আর আমি একটু হালকা কুসুম গরম পানি দিচ্ছি। এতে করে তাড়াতাড়ি এগুলো ফুটে যাবে। গরম পানি দেওয়ার কারণে হচ্ছে এটা তাড়াতাড়ি হচ্ছে ফুটে যাবে। তো ভিজিয়ে রাখবো আমি প্রায় 20 মিনিটের মতো। দেখেন আমি বারবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এই তো আমি একটা প্লেটে হচ্ছে প্যাকেটটা চিড়ে মশলাগুলো নিচ্ছি। এটা হচ্ছে হালিমের মশলা। আর এদিকে হচ্ছে আমি কাশির মাংস নিলাম। আমার বাসায় যেহেতু গরুর মাংস খুব কম পছন্দ করে, কাশির মাংসটা সবাই একটু বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা। তো আমি কাশির মাংসটাকে হচ্ছে এখন একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। আর এই কাশির মাংসের মধ্যে হাড়ও আছে, মাংসও আছে। তো প্রেশার কুকারের মধ্যে আমি মাংস দেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা জয়ত্রী, এক টুকরো হচ্ছে দারচিনি, 5টা এলাচ, 5টা লং, একটা স্টার। হাফ চামচ লবণ, হাফ চামচ হচ্ছে মশলার গুঁড়া, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, তো এই তো দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দিব। তো আমি হচ্ছে এখন প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দিব। এরপরে হচ্ছে আমি চুলায় বসাই দিব। তো এই তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আমি এখানে কোনো তেল আর কিচ্ছু দিই নাই, আপনাদেরকে তো দেখাইছি। তো আমি এখন একটা ফ্রাই প্যান বসাই দিলাম, এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলোকে হচ্ছে আমি হালকা করে ভাজা করব। এগুলাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি হচ্ছে এখানে হালকা করে পেঁয়াজ ভাজার পরে আমি এখন হালিমের মশলাটা দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পরে এগুলাকে একটু হালকা করে হচ্ছে এগুলাকে কষাইতে হবে। তো আমি এখন মাংসগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, আমি এখন এগুলা দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমি এগুলাকে একটু কষাবো। এরপরে হচ্ছে আমি যে হালিমের যে ইয়া ছিল এগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দেখেন, ডালগুলো একদম ভিজে গেছে, তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। আমি একসাথে রান্না করব। এখন আমি এখানে অল্প একটু পানি দিব। এখন এগুলাকে অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে লেগে যাবে। বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি এটাকে অনবরত 20 মিনিটের মতো হচ্ছে জাল দিছি, একদম চুলার আঁচটা ছোটো করে দিয়ে শুধু নাড়াচাড়া করছি আর একদম মিনি মিনি করে চুলাটা দিলাম। তো দেখেন, এটা যতক্ষণ বেশি রান্না করতে পারবেন, এটা খাইতেও বেশি টেস্টি হবে আর হালিমের রান্নাটাও বেশি পারফেক্ট হবে। তো দেখেন, এরপরে হচ্ছে 20 মিনিট পরে হচ্ছে আমি এখন পেঁয়াজ হচ্ছে বাগার দিচ্ছি।
পেঁয়াজ বাগার দিচ্ছি। এরপরেও হচ্ছে আমি কিছুক্ষণ রাখবো চুলায় বাগার দেওয়ার পরেও। এর ভিতরে আমি লবণটা একটু টেস্ট করে দেখছিলাম লবণটা হয়েছে কিনা। হ্যাঁ, লবণটা হয়েছে। এখন বাগার দেওয়ার পর আর একটু রাখবো চুলায়, এরপরে হচ্ছে নামাই ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন আমার হালিমের কালারটা কত সুন্দর হয়েছে। তো ফাইনালি হয়ে গেল আমার হালিম রান্না। এখন আমি একটা মাটির পাতিলা হচ্ছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর হালিম মাটির জিনিসে করে না খেলে না ভালো লাগে না, কেন জানি না। আমি কাঁচামরিচ এখন দিচ্ছি, ওই সময় আমি কাঁচামরিচ দিই না, দিই নাই। আমি এমনিতেও কাঁচামরিচ রান্না করার সময় দিই না, খাওয়ার সময় দিই। তো উপরে একটু শসা, লেবু আর হচ্ছে কাঁচামরিচ, এই তো এগুলো দিলাম। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।